শরতের নীল আকাশে পুঞ্জীভূত মেঘমালা জানান দেয় দেবী দুর্গার আগমন বার্তার। সৃষ্টির ছন্দ লয় যার করায়ত্ত, সেই ভুবনমোহিনী মাতার আগমনে দুলে ওঠে কাশফুলের রাশি। আজ আমরা শ্রবণ করব সেই মহামায়া আত্মাশক্তি, যিনি সৃষ্টির প্রারম্ভ থেকে যুগে যুগে সৃষ্টির রক্ষাকর্ত্রীরূপে বিরাজ করেছেন, যিনি স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের আরাধ্যা। ত্রিলোক বিজয়ী মহিষাসুরকে বধ করবে কে? কে? ত্রিলোক, ত্রিলোক আমার করায়ত্ত। ওই অমর দেবতাগণ ভয় ভীত হয়ে পালিয়েছে স্বর্গ ছেড়ে। আমি মহিষাসুর, আমি মহিষাসুর, আমি অমর। একে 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 ভূমিকম্পমান কেন? এ ভূমি কেঁপে উঠছে কেন? কার আগমনে, কার আগমনের সংকেত? কে, কে তুমি, কে তুমি নারী?
আমি দেবী আদ্যা শক্তি, সৃষ্টির আদি তথা অন্ত। এই সৃষ্টির চারিপাশ আমাতেই নিমজ্জিত। চক্ষু উন্মীলিত কর মহিষাসুর, তাকিয়ে দেখ, দেখ তোর কাল, তোর অন্ত, তোর সম্মুখে।
আমি ত্রিলোক বিজয়ী মহিষাসুর। ব্রহ্মার বরে আমি অমর, আমি অমর। আমায় বধ করবে কোনো নারী? হ্যাঁ? নারী আমায় বধ করবে?
মূর্খ মহিষাসুর, যার হাতে সৃষ্টি আমি সেই ব্রহ্মময়ী। মুহূর্তে বিনাশ করতে পারি তোকে, তবে ব্রহ্মার বরে বলিয়ান তুই। সেই কঠোর তপস্যাকে মর্যাদা দিয়ে প্রকাশ্য রণে আহ্বান জানাচ্ছি তোকে। আয়, যুদ্ধে আয় মহিষাসুর।
এ কিসের হুঙ্কার? এক সামান্য নারীর এত বড় ধৃষ্টতা, স্বয়ং ত্রিলোকজয়ী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান জানায়। হ্যাঁ? তবে আপনার মতো লাস্যময়ী নারী আমার সঙ্গিনী হওয়ার উপযুক্ত। যুদ্ধে নয়, না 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 না, যুদ্ধে নয়। আমি আপনাকে আমার সঙ্গিনী হওয়ার আহ্বান দিচ্ছি। আসুন, আসুন দেবী, আসুন।
মহিষাসুর!
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोदिनि वासिनि विष्णुविलास।
এইভাবেই দেবী দশভুজা শূলবিদ্ধ করেন মহিষাসুরকে। কেবল এই কল্পে নয়, প্রত্যেক কল্পেই দেবী দশভুজা মহিষ নিধন করেন এবং শুভ অশুভ শক্তির মাঝে যে দোলাচল রয়েছে সেই দোলাচলকে থিতু করেন। আসুন আমরা আজ সকলে মিলে বলি, জয় দেবী দুর্গার জয়।
नमस्तस्यै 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 नमो नमः।